কম্বিনেশন সেম ডিজাইনে থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারগুলো স্টক আউট হয়ে যাবে, তো যা দেখিয়ে দিচ্ছি। এটা পেস্ট কালারের সাথে জাম কালারের কম্বিনেশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের আরং কটনে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, উপরে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকছে বডির কাপড়টা, নিচে প্যানেল করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, এগুলো কিন্তু হাতে সেলাই করা। ওকে, এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটাও কিন্তু সেম ভাবে তোমরা হাতে সেলাই করা একটা কাজ পাচ্ছ। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকবে বড় সাইজের একটা ওড়না, একদম ম্যাচিং করে কিন্তু একটা ওড়না পাবে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে ওড়নাটা সম্পূর্ণ কোটা করা থাকবে, ওড়নার ভিতরে কিন্তু কোটা করা রয়েছে। এই যে খুবই নাইস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, প্রত্যেকটাই কিন্তু হাতে সেলাই করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, একটা বড় সাইজের ওড়না পাবে। এই যে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এই যে এটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের একটা নামাজি ওড়না পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। আর উপরে ভিউয়ার্স এত সুন্দর করে কাজের ফিনিশিং, এটা দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত ভালো কোয়ালিটির এগুলা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু তিনশো চারশো টাকা ছাড়ে তোমরা পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা, এই যে বিশাল সাইজের একটা ওড়না পাবে, কালার শেডের মধ্যে থাকছে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যেই হবে। তারপর যদি ডিটেলস দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের কাছে তোমরা পিক পাবে আর কি। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ফার্স্ট এত সুন্দর। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা হাতে সেলাই করে পাবে। এই যে এটা দেখো, এখানে নিচে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক পাবে। ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আরং কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমরা প্রত্যেকটা প্রাইসে কিন্তু সেমই থাকবে। তোমাদের যার যেই ভালো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর কিন্তু। এটা দুই সাইডে দুইটা প্যানেল থাকছে, সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে। এটা থাকছে ওড়না, এটা থাকবে প্যান্টটা, কালার কালার কন্ট্রাস্টে ওড়না প্যান্ট পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে আর কোটা করা থাকবে। এই যে ওড়নার ভিতরে কিন্তু কোটা করা রয়েছে। এই যে খুবই সুন্দর কালেকশনটা, আর কাপড় কোয়ালিটি এত ভালো, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও সেম ভাবে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ কোটা করা ওড়না পাচ্ছে, একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে ওড়নাটা, এই যে একদম বিশাল সাইজের নামাজি ওড়না পাবে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সাইজের ওড়না পাবে। এগুলা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে হাজার বারোশো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, খুলতে হবে না ভাইয়া। এই যে বড় সাইজের ওড়না পাবে, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখো এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু এগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, একদম হোলসেল প্রাইস। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, যার কারণে কিন্তু এই কালারগুলো স্টক আউট হয়ে যাবে, তো যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালারের সাথে জাম কালারের কম্বিনেশন থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে ওড়নাটা, এই যে এটা থাকবে ওড়না, এটা থাকবে প্যান্টটা। ওকে, আরেকটা আছে, এই যে লাস্ট ওয়ান কালারটা থাকছে, এটা ব্লু কালারের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাবে, সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।